আপনাদেরকে ইভেন্টটা ওপেন করে দেখাবো যে কি কি আইটেম আপনারা ফ্রিতে পেতে চলেছেন, ইভেন্টটা কেমন হবে এবং কি কি পেইড আইটেমই বা আসবে। তিরিশ তারিখে ওবি ফিফটি আপডেটটা আসবে, ঠিক দশটার সময় আপনারা গেমটা আপডেট করতে পারবেন। আপডেট করার পরে গেমে ঢোকার সাথে সাথে গাইস একটা টোকেন টাওয়ার ইভেন্ট দেখতে পাবেন। সেই টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে কি আসতে চলেছে সেটা কি গাইস আপনাদেরকে কনফার্ম দিয়ে বলেছে। পরবর্তী ইভো বোল্ট ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা চলে আসে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দুই তারিখ ইভো বোল্ট ইভেন্টের মাধ্যমে আপনারা কি কি বোগান ব্যাগ দেখতে পাবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে গাইস আপনাদেরকে বলে দিই, আপনারা যদি চান আমার ডিজিটাল আর্মি গিল্ডে আসতে পারেন। এখানে গাইস আপনাদেরকে টুর্নামেন্ট দেওয়া হবে প্রত্যেক মাসে, যেখানে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট দেওয়া হবে, শুধুমাত্র গিল্ড মেম্বাররাই খেলতে পারবে। এছাড়া গিল্ড ওয়্যার খেলে ডায়মন্ড নেই এবং বিভিন্ন ইউটিউবারদের গিল্ডের সাথে ভার্সেস করার সুযোগ তো থাকবেই। ডিজিটাল আর্মি গিল্ড বাংলাদেশের টপ লেভেলের গিল্ডের মধ্যে একটা, যদি আসতে চান ইনবক্সে মেসেজ দিন হোয়াটসঅ্যাপে। ওকে, তো সর্বপ্রথমে আপনাদেরকে যে ইনফরমেশনটি দিব সেটা হচ্ছে guys, Naruto chapter one event যখন আসছিল তখন কিন্তু গাইস আমাদের গেমে একটা লাকি বোনাস টপ ইভেন্ট দেওয়া হয়েছিল। গাইস আপনারা মনে আছে কিনা জানি না, মাত্র ছয় মাস হয়েছে নারুতো চ্যাপ্টার ওয়ান আসছিল, এখন কিন্তু চ্যাপ্টার টু শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পারতেছেন গাইস আপনারা নারুতো চ্যাপ্টার ওয়ান স্পেশাল কিন্তু গাইস এই টপ ইভেন্টে আসছিল, যেখানে গাইস আপনারা এক হাজার